ঝিনাইদহে ১২ বছরের কিশোরী ধর্ষণের অভিযোগ, ধর্ষিতা হাসপাতালে ভর্তি ও অভিযুক্ত গ্রেপ্তার। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার উত্তর সমসপুর গ্রামে ১২ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ২৯ জুন রবিবার দুপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। সন্ধ্যায় শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে ভুক্তভোগী কিশোরী তার মাকে বিষয়টি জানায়। পরে রাত ৯:৩০টার দিকে তাকে ডাক্তারি পরীক্ষার জন্য ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়। রাত ১টার দিকে ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে ঝিনাইদহ সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। এ ঘটনায় অভিযুক্ত তানভীর হোসেন ওরফে সোহেল মণ্ডল তাকে রাতেই স্থানীয় একটি দোকান থেকে পুলিশ আটক করে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরে কিশোরী প্রতিবেশী সোহেল মণ্ডলের বাড়িতে যায়। সে সময় সোহেল তাকে তার শিশু সন্তানকে কোলে নেওয়ার প্রলোভন দেখিয়ে ঘরে ডেকে নেয় এবং মুখ চেপে ধরে ধর্ষণ করে। পরে কিশোরী কষ্টে বাড়ি ফিরে আসলেও সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়লে সে তার মাকে সকল ঘটনা জানায়। এরপর বিষয়টি এলাকায় জানাজানি হয়ে যায়। ভুক্তভোগী কিশোরীর মা জানায়, তার মেয়ে লেখাপড়া করে না, বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। মাঝে মাঝে প্রতিবেশী সোহেলের শিশুকে কোলে নেওয়ার জন্য তাদের বাড়িতে যেত। রবিবারও একইভাবে গিয়েছিল। তখনই সোহেল পাশবিক নির্যাতন চালায়। তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। ঝিনাইদহ সদর থানার officer in charge OC Abdullah Al Mamun জানান, অভিযুক্তকে গ্রেপ্তার করে থানা হেফাজতে রাখা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হবে।
ঘটনা হচ্ছে এই বাচ্চাটা একটু মানে বাক প্রতিবন্ধী মতন, কিন্তু এই বাচ্চাটা ওদের বাসায় প্রায়ই যায়। ওই ছেলের একটা বাচ্চা আছে, ছোটো একটা 8-9 মাসের বাচ্চা আছে। ওই বাচ্চা যায় মাঝে মধ্যে ও কোলে টোলে নেয়। কারণ কালকে হঠাৎ করে ওই বাসায় গেছে বেলা 11টার দিকে। যাওয়ার পরে ওই বাচ্চা নিয়ে আর কথা বলে ওর ঘরের ভিতরে ঢুকোই নিয়ে মুখ চাপে ধরে ধর্ষণ করার পরে ও বলেনি, না বললে করছে সোহেল।
কে ধর্ষণ? ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি ওই পাশেই, বাড়ির পাশেই বাড়ি। ধর্ষণ করার পরে ওই বাচ্চা ওর মা খুঁজে বেড়াচ্ছে মেয়ের, খুঁজে বেড়ানোর পরে ওর মেয়ের পাচ্ছে না। পরে যায় দেখে ওদের বারান্দায় বসে রয়েছে নিরিবিলি। বসে থাকার পরে ওর মেয়ের ডেকে নিয়ে চলে আসে। তখন ওই মেয়ে বলেনি, না বলার পরে ওই মেয়ে যখন ঘরে চলে গেছে, ঘরে যেয়ে ও একা একাই কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করার পরে মা যে জিজ্ঞেস করছে কী হয়েছে, তা বলে সোহেল আমার ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে ঘরের ভিতরে যায় ও আমার সাথে খারাপ কাজ করেছে। করার পরে তারপরে বলেছে কি কি সমস্যা হয়েছে দেখি, পরে ও দেখাইছে, দেখানোর পর দেখে ব্লাড আসতেছে।
আমার বাসা উত্তর সমসপুর।
কি হয়েছে আপনার?
কি হয়েছে, আমার মনি আছে সোহেলের বাসায় মনি নেওয়ার নাম নিয়ে যেয়ে আমার মনিরে নিয়ে ঘরের ভিতরে নিয়ে যেয়ে নষ্ট করেছে, সোহেল নষ্ট করেছে।
কে নষ্ট করেছে? কিভাবে টের পেলেন আপনি?
আমার মনি বাড়ি যে করছিল কথাটা বলি পরে সেখানে আমি টের পাওয়ার পরে যে সেখানে আমার মনি বলেছে যে আমার এভাবে নষ্ট করেছে।
কি বল?